আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের সততা মোটরসে, সাথে আছেন সততা মোটরসের ওনার শহীদুল কাকা। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দিয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাই চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে। শুরুতে একটা বাইক দেখাচ্ছি, সুজুকি জিক্সার এসএফ।
চলে যাচ্ছে। এসএফ,
এটা তো একদম শোরুম কন্ডিশন, ফুল ফ্রেশ
এটা হচ্ছে সুজুকি জিক্সার SF FI ABS 2024 সালের বাইক,
বাইক, একদম ইঞ্জিন তো ফ্রেশ,
একদম মানে আনটাচ,
আনটাচ। এটা তো শোরুম কন্ডিশন, মানে কিনবে পুরাতন পাবে নতুন।
নতুন।
এটা তো ওয়ান টেস্ট অবস্থায়।
এটা ওয়ান টেস্ট আছে, যিনি কিনবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রথম মালিক হিসেবে নিজ নামে রেজিস্ট্রেশন করানো যাবে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা আমি আবার এক দাম চাই, আমি কখনো দাম চাইয়া দাম কমিয়ে দিই না।
ও আচ্ছা,
এটা একদম 2,90,000 টাকা ফিক্সড,
ফিক্সড প্রাইস 2,90,000। মানে আমার ভিডিও দেখে আসলে কিছুটা একটু কমাতে পারেন একদম।
একদম। আমি একদমে বেশি, আমি যে দাম চাইলাম চাইয়ে কমাই দিলাম তা না, একদম 2,90,000।
ও আচ্ছা, 90। তারপরে আছে এটা হচ্ছে টিভিএস 2B, এটা 160 সিসি, এটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা হচ্ছে টিভিএস এর RTR 2B।
এটাও তো ট্যাঙ্কিল কালার, সামনের মার্গার, হ্যাঁ একদম বাইকটি ফুল ফ্রেশ বাইক এর মডেল।
আর তুমি হলো ট্যাঙ্কির কালারটা দেখাই দাও, সামনে মার্কার থেকে সব দেখাই দাও। এটা হচ্ছে 2023-এর মডেল, এটা ব্যাংক জমা দেওয়া আছে। এটা যিনি কিনবেন তার নামই মালিক হবে এবং তিনি প্রথম মালিক হবেন। এটা হচ্ছে ব্যাংক জমা সহ,
ব্যাংক তোমার আর কি এই যে ফর্ম, ও স্লিপ, সরি, এটা ব্যাংক তোমার স্লিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ব্যাংক জমা স্লিপ সহ। হ্যাঁ
নিয়ে বলবে যে শোরুম থেকে নিয়ে আসছি, এইরকম এটার কন্ডিশন।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটা একদম 1,30,000 ব্যাংক জমা সহ।
ও একদম 1,30,000,
তাতে ব্যাংক জমা যদি 12,000 টাকা আমি বাদ দেই তাহলে গাড়ির দাম পড়ে 1,18,000 টাকা। মূলত গাড়ির দামই হচ্ছে 1,86,000 টাকা নূতন।
1,28,000 সিএস। আচ্ছা, প্রায় 2 লাখের কাছাকাছি, 30,000-এ।
তো ব্যাংক জমা 12,000, প্রায় 2 লাখ পাচ্ছে মাত্র 1,30,000-এ।
তারপরে হচ্ছে
এরপরে আছে একটা Suzuki Gixxer carburettor double disc, এটা 2022-23-এর মডেল,
carburettor, হ্যাঁ double ডিস্কের 22-23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায়।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এটা তো একদম full fresh bike,
full fresh. আমি ওয়ান টেস্টের বাইকগুলোই বেশি কিনি, কারণ হচ্ছে এই মালিকানা পরিবর্তন করতে যে ঝামেলা হয় সেই তুলনায় ওয়ান টেস্ট বাইক কেনা অনেকখানি নিরাপদ।
অনেক নিরাপদ। হ্যাঁ, তো
এটা পড়বে একদম 1,85,000 টাকা,
একদম 1,85,000।
1,85,000।
ও আচ্ছা, ডাবল ডিস্কের
এটা কিন্তু ডাবল ডিস্কের, সামনে এলইডি হেডলাইট দেখাই দাও, সামনে গিয়ে দেখাই দাও।
এলইডি, হ্যাঁ এলইডি হেডলাইট,
ভাই কিছু বলবেন?
হ্যাঁ গাড়িটা একদম হেডলাইট একদম গাড়ির সাথে নিউ, তার সাথে।
সব গাড়ির সাথে।
আর হচ্ছে তারপর আছে সুজুকি জিক্সার মনোটন, গাড়িটা একদম ফুল
এটা সুজুকি জিক্সার মনোটন, এটা 2024 সালের মডেল বলা যায়, 2023-এর ডিসেম্বরে কেনা।
23শে ডিসেম্বরে কেনা। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা।
তুমি টায়ার গুলো দেখাই দাও,
টায়ার, হ্যাঁ টায়ারটা গাড়ির সাথে, হ্যাঁ সাথের
একদম ব্র্যান্ড নিউ সব গাড়ির সাথে। আমার এখানে কোনো টায়ার চেঞ্জ করা কোনো গাড়ি নেই।
গাড়ি নেই। হ্যাঁ মাটি মানে একজনের কাছে ইউজ এই গাড়িগুলো, ফার্স্ট পার্টির ইউজ সব বাইকগুলো এখানে যা আছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টি।
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে
এটা আমি তোমাকে বলে দিই, এটা পড়বে একদম 1,65,000 টাকা।
একদম 1,65,000 টাকা।
এরপরে দেখো একটা পালসার সিঙ্গেল ডিস্ক 2020 সালের মডেল,
পালসার সিঙ্গেল ডিস্ক, 20 সালের মডেল,
এটাও ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা দেওয়া এই গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে পিছন থেকে আসো, পিছন থেকে ব্যাংক জমা দেখাই দাও,
ব্যাংক জমাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স এই গাড়িটার।
এটা দেখাবা, এটা দেখাবা।
এই যে ব্যাংক জমা দেওয়া আছে। আর হচ্ছে মার্গাট, এটা কি বলে, সাইলেন্সার গার্ড, সরি এটা সাইলেন্সার গার্ড।
একটা মানে সাইলেন্সার গার্ড লাগানো আছে।
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি ভিউয়ার্স।
এটা দাম পড়বে একদম 1,30,000 টাকা।
হবে একদম 1,30,000,
গাড়ি এবং মানে ব্যাংক জমা সহকারে, 12,000 টাকা ব্যাংক জমা সহকারে।
ব্যাংক জমা সহকারে 1,30,000 আছে।
এরপরে আছে একটা স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটা কিন্তু ডিজিটাল মিটারের নূতন মডেল।
হ্যাঁ এক্সটেক ডিজিটাল মিটার, নতুন মডেল,
হ্যাঁ, এটাও ব্যাংক জমা দেওয়া আছে, এটা 24-এর মডেল,
এটা 24-এর মডেল। এটা একদম ব্যাংক জমা দেওয়া ভিউয়ার্স।
ব্যাংক জমা দেওয়া।
গাড়িটা একদম ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন, নিয়ে বলবে যেটা যে শোরুম থেকে নিয়ে আসা হয়েছে সমান, হ্যাঁ কোনো পার্থক্য নাই, নতুন মানে কিনবে পুরাতন, কাস্টমার পাবে নতুন।
এটা নেওয়া নূতন নেওয়া সমান।
এটা নিলে কত রাখা যাবে?
এটাই ব্যাংক জমা সহ একদম 1,05,000 টাকা।
একদম 1,05,000।
এরপরে ডিসকভার 110 সিসি,
তারপরে আছে 110 সিসি ডিসকভার, 20-21-এর মডেল।
এটা 20-21-এর মডেল।
এটা একদম ফুল ফ্রেশ করা আর কি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, পাও নাই?
দেশের যে কোনো জেলায় গিয়ে মালিকানা পরিবর্তন, মালিক হওয়া সম্ভব।
পাও নাই? আছে তো। যিনি কিনবেন তিনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রথম মালিক হিসেবে নাম্বার করতে পারবেন।
জেলায় রেজিস্ট্রেশন। এটা নিলে কত রাখা যাবে?
এটা পড়বে হচ্ছে একদম 85,000 টাকা।
85,000 টাকা। তারপরে আছে টিভিএস, এটা হচ্ছে কি মেট্রো প্লাস,
রয়্যাল মেট্রো প্লাস, সামনে ডিস্ক ব্রেক দেখাই দাও,
ডিস্ক ব্রেক সামনে, এই যে দেখুন ভিউয়ার, সামনেটা ডিস্ক ব্রেকের। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার। এটা মানে একদম শোরুম কন্ডিশনে, মানে কিনবে পুরাতন পাবে নতুন, সেই রকম আর কি। মানে কিনে নিলে বোঝাই যাবে না যে এটা ইউজ বাইক, এটা একদম ফুল ফ্রেশ।
এটাও 2023-এর মডেল, 22-23-এর মডেল।
23-এর মডেল, 22-23-এর মডেল। এটা নিলে কত রাখা যাবে?
এটা পড়বে একদম 82,000 টাকা।
82,000। তারপরে আছে এটা মাইলেজ কিং, এটা প্লাটিনা গরিবের বাইক,
প্লাটিনা, বাজাজ প্লাটিনা ডাবল, এটা হচ্ছে বরিশাল মেট্রো নাম্বার করা, digital plate, smart card সব আছে।
মেট্রো নাম্বার করা, এটা plate smart card সব আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
ট্যাক্স টোকেনের মেয়াদ করা, এটা কত রাখা যাবে?
এটা পড়বে একদম 75,000 টাকা।
75,000। তারপরে আছে টিভিএস, এটা কি মেট্রো প্লাস ES, ও ES, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স।
এটা metro ES, TVS metro ES, পাইছো?
এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস মডেল, গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ
এটা হচ্ছে 2021-22-এর মডেল। এটা রাখা যাবে একদম 62,000 টাকা।
একদম 62,000 টাকা, একদম ফুল ফ্রেশ। তারপরে আছে ইগনিটর 125 সিসি,
এটা হচ্ছে হিরো ইগনিটর 125 সিসি। এটা কিন্তু 3D লোগোর গাড়ি, নতুন মডেল, সিবিএস ব্রেক।
3D লোগোর গাড়ি, সিবিএস ব্রেক, ইন্ডিকেটর, হ্যাঁ এই যে আছে ইগনিটর, ও আইবিএস ব্রেক, এটা নিলে কত রাখা যাবে?
ওই যে সামনে লেখা ইগনিটর দেখাই দেয়, ইগনিটর, ইগনিটর লেখা, এই যে আইবিএস ব্রেক। এক মিনিট,
এটা হচ্ছে ইগনিটর, এটা
এটা হচ্ছে হিরো ইগনিটর 3D logo, 23-এর মডেল।
23-এর মডেল, এটা নিলে কত রাখা যাবে?
এটা পড়বে 90,000 টাকা।
90,000। তারপরে আছে ভিডিওর সর্বশেষ হিরো প্যালেসার,
হিরো প্যালেসার, এটা হচ্ছে 110 সিসির, একেবারে একদম একজন ভদ্র মহিলা চালাতেন। এটা একেবারে ফ্রেশ বাইক, এটা দাম পড়বে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
জি,
ও আচ্ছা, যদি ভিডিও দেখে কেউ যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কুরিয়ারে নিতে পারবে, একটু প্রসেসটা বলে দিন।
যদি সে কুরিয়ারে নেয়, কুরিয়ার সার্ভিসে নিলে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে তাকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে উনি বাইকটা সারাই নেবেন।
ও আচ্ছা, ভিউয়ার্স দিন শোরুমের
আমাদের ঠিকানা হচ্ছে সততা মোটরস বরিশাল, বরিশাল শেরে-ই-বাংলা মেডিকেল কলেজ ও বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি, ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক সামনে, সততা মোটরস বরিশাল।
ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
এখন সব ডিজিটাল।
পরবর্তী ভিডিও দেখার জন্য সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।
খোদা হাফেজ।